আমরা প্রায় বলি, কিছুই না, তুচ্ছ একটা ঘটনা। কিন্তু এই তুচ্ছ শব্দটার আড়ালে লুকিয়ে থাকে আমাদের সমাজের এক বড় ব্যাধি। ছোটখাটো ঘটনাকে আমরা গুরুত্ব দিই না, অথচ সেই ছোট্ট ঘটনাই মানুষের ভেতরে বিষের মতো জমে থাকে। ভাবুন, এক সকালে অফিসগামী এক ব্যক্তি বাসে উঠলেন। ভিড়ের মধ্যে কারো গায়ে সামান্য ধাক্কা লাগল। মুহূর্তেই গালি, রাগ, চিৎকার শুরু। কয়েক মিনিটের মধ্যেই পুরো বাস অশান্ত হয়ে ওঠে। যাত্রীরা বিরক্ত, কেউ আবার পক্ষ নিল এক পক্ষের, কেউ বা দাঁড়ালো আরেক পক্ষের পাশে। শেষ পর্যন্ত যা ঘটল, সামান্য ধাক্কা যা হেসে উড়িয়ে দেওয়া যেত, তা পরিণত হল মারামারির উপক্রমে।
আবার দেখা যাক অন্য এক দৃশ্য। বাজারে আলু কিনতে গিয়ে এক ক্রেতা দোকানদারের সাথে দাম নিয়ে তর্কে জড়িয়ে পড়লেন। দাম বেশি নিচ্ছেন বলে ক্রেতার অভিযোগ। দোকানদারের উত্তর, এমন দামেই কিনেছি। কথার লড়াই ধীরে ধীরে গালিগালাজে রূপ নিল। আশেপাশের মানুষ জড়ো হল, পরিস্থিতি উত্তপ্ত হল। অথচ শেষ পর্যন্ত সেই ক্রেতা অন্য দোকান থেকেই আলু কিনলেন। দোকানদারও নিজের মতো করে বিক্রি চালিয়ে গেলেন। প্রশ্ন হল, এত ঝগড়ার ফল কি? এগুলো নতুন কিছু নয়। প্রতিদিন রাস্তায়, যানজটে, অফিসে, এমনকি বাড়ির ভেতরেও ক্ষুদ্র কারণে আমরা বিবাদে জড়িয়ে যাই। হঠাৎ কেউ সিগন্যাল ভাঙল, সঙ্গে সঙ্গে ড্রাইভার নেমে মারমুখী হল। দোকানের লাইনে কি আগে যাবে সেটা নিয়েও ধাক্কাধাক্কি। শিশুদের খেলায় হেরে গিয়ে বড়রা পর্যন্ত জড়িয়ে পড়ে গালাগালি।
এই হচ্ছে আমাদের বাস্তবতা, তুচ্ছ বিষয়ে অশান্তি। আমরা ভেবে দেখি না, প্রতিবার এই রাগ, এই বিরোধ আমাদের মনকে কিছুটা হলেও কলুষিত করে। মানুষের সাথে মানুষের ব্যবধান আরেকটু বাড়িয়ে দেয়। সমাজের ভেতরে জমে ওঠে অদৃশ্য দেয়াল। সবচেয়ে বড় কথা, এসব ঝগড়ার পরে সাধারণত কেউই ক্ষমা চায় না। গালি দিয়েছি, ধাক্কা দিয়েছি, অন্যকে কষ্ট দিয়েছি, কোনো স্বীকারোক্তি নেই, কোনো অনুশোচনা নেই, যেন কিছুই ঘটেনি। অথচ অন্যজন হয়তো সারা দিন সেই অপমান বুকে নিয়ে ঘুরে বেড়ায়।